জামালপুরের বকশীগঞ্জে ধানুয়া কামালপুর ইউনিয়নে সাধু আন্দ্রে ব্যাসেট ক্যাথলিক মিশন দিগলাকোনা খ্রিস্টান ধর্মীয় অবলম্বী গারো সম্প্রদায়ের বড়দিন উদযাপিত হয়েছে। পঁচিশে ডিসেম্বর বুধবার দিনটিকে কেন্দ্র করে মহা উৎসবে পরিণত হয়েছিল দিগলাকোনা ক্যাথলিক মিশনে। নতুন বছরকে স্বাগত জানাতে ক্রিসমাস বা বড়দিন খ্রিস্টান ধর্মের অনুসারীরা যুগের পর যুগ এভাবেই দিবসটি মহা ধুমধামে পালন করে আসছেন। সারা বিশ্বে মানবজাতির মঙ্গল ও শান্তি কামনায় দিনটি যথাযথ মর্যাদায় পালিত হয়ে থাকে। তারা বিশ্বাস করেন যীশু খ্রিস্টের অলৌকিকভাবে মানুষের রূপ ধারণ করে মানবজাতির কল্যাণে পৃথিবীতে আগমন করেন। তারই ধারাবাহিকতায় প্রতি বছর নানা আয়োজনের মধ্য দিয়ে দিবসটি পালিত হয়ে আসছে। সারা বিশ্বের শান্তি কামনায় ঈশ্বরের সাথে মানুষের প্রেম, মানুষের সাথে মানুষের মিলন, এই কথা বুকে লালন করেই বুধবার সারাদিন ব্যাপী দিগলাকোনা সাধু আন্দ্রে ব্যাসেট ক্যাথলিক মিশনে দিনটি উদযাপিত হয়েছে। দিনটি ঘিরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে খ্রিস্টান ধর্মের বিশ্বাসী গারো সম্প্রদায়ের লোকজন মিলিত হয়ে আনন্দ, নাচ, গান, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কীর্তন প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানটি উদযাপন করেছেন। সারা বিশ্বে শান্তি কামনায় ফাদার ডমিনিক সরকার সিএসসি এর সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
তো সবাইকে বড়দিনের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন, কারণ ঈশ্বর পুত্র মানুষ হয়েছেন, আমাদের মধ্যে বাস করতে এসেছেন। এবং আমি এই সাধু আন্দ্রে ব্যাসের ধর্মপল্লী দিগলাকোনার পালক পুরোহিত হিসেবে ফাদার ডমিনিক সরকার সবাইকে এই বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং এই বড়দিনটা হলো মিলনের উৎসব, একতার উৎসব এবং শান্তির উৎসব। তাহলে এখানে পরস্পরের মধ্যে না, মানুষে মানুষের মধ্যে মিলন, শান্তি এবং একতা যেন বিরাজিত থাকে, সেটাই আমরা প্রত্যাশা করি। কারণ যিশু এসেছেন সেই জন্যই না, গোটা জগতে শান্তি নিয়ে এসেছেন তিনি, হ্যাঁ, মিলন নিয়ে এসেছেন, জগতের মুক্তির জন্য, পরিত্রাণের জন্য তিনি নিজেকে উৎসর্গ করেছেন, ক্রুশে প্রাণ ত্যাগ করেছেন। তাহলে আজকের এই দিনটা আমাদের খ্রিস্ট ভক্ত হিসেবে শুধু নয়, মানুষ হিসেবে এটা আমাদের জন্য একটা আনন্দের দিন, কারণ আমরা আজকে মুক্তিদাতাকে আমাদের কাছে পেয়েছি এবং সেটার মধ্য দিয়ে এই যে আমাদের আনন্দ, সেটা আরো পূর্ণতা পেয়েছে। তাহলে আজকের এই বড়দিন উৎসব উপলক্ষে আমাদের গতকালকে থেকেই অনুষ্ঠান শুরু হয়েছে। সারা রাত আমরা খ্রিস্টজাগ কীর্তন করেছি। এখন সকালেও আজকে আজ খ্রিস্টজাগ হয়েছে এবং আজকের এই আনন্দটাকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য একটু পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কীর্তন প্রতিযোগিতা আছে, তাই সেটাকে উপভোগ করার জন্য সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি। এবং আপনাদের মধ্য দিয়ে আমি সবাইকে শুভ বড়দিনের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, সেই প্রত্যাশা।
আমি হচ্ছে বিগত দুই বছর ধরে বাড়িতে আসতে পারিনি, চাকরি করি তো ছুটি পাইনি। তো দুই বছর পরে বাড়িতে এসে সবার সাথে দেখা হচ্ছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে আনন্দ করতে পারে একত্রিত হয়েছি আমরা, সো অনেক ভালো লাগছে।
আজ আমাদের বড়দিন, শুভ বড়দিন উপলক্ষে আজকে আমাদের একটা অনুষ্ঠান। আমাদের যীশু খ্রিস্টের জন্মদিন আমরা পালন করি আর সবাই মিলে আমরা আনন্দ উল্লাস করি। এই আর কি আমাদের উৎসবের জন্য আমরা সবাই একত্রিত হয়ে আজকে উৎসবটা আমরা পালন করি।
আজকে যীশু খ্রিস্টের জন্মদিন, অর্থাৎ বড়দিন। এই বড়দিনে আমাদের উৎসব হয়। উৎসবে আমরা অনেক আনন্দ করি, ওই রান্নাবান্না এক জায়গায় হয়, সবাই মিলে একত্র হয়। বড়দিনের উপলক্ষে আমরা সবাই একত্রিত হতে পারি, এর জন্য আমাদেরকে অনেক ভালো লাগে। গ্রামে বড়দিন হয়েছে, এখানে অবশ্য আমাদের গ্রাম না, এটা আমাদের মিশন। এখানে আমরা ঘুরতে আসছি, গ্রামেও বড়দিন করে আসছি, আবার এখানে এসে দেখছি অনুষ্ঠান। আমাদের তেমন এবার অনুষ্ঠান ভালো হয়নি, যত তারপর যতটুকু ভালো হয়েছে ততটুকুই আমাদের আনন্দ হয়েছে। শুভ বড়দিন।